প্রিয় গ্রাহক, সবাইকে স্বাগত জানাই মেসার্স বাচ্চু মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আগামী শারদীয় পূজা উপলক্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। পূজা উপলক্ষে কিন্তু বাচ্চু মোটরস বরাবরের মতো আপনাদের জন্য একটা চমৎকার অফার নিয়ে আসছে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমরাই দিচ্ছি, কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে দিচ্ছে না। আমাদের অফারটা হচ্ছে পূজা উপলক্ষে যে কোনো মডেলের একশো থেকে একশো ষাট সিসি সেগমেন্টে যে কোনো মোটরসাইকেলে যে কোনো ভেরিয়েন্টে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন নিশ্চিত পুরস্কার। আমাদের পুরস্কারগুলো যদি আমরা আপনাকে দেখাই, পাঁচটা আইটেমের পুরস্কার রয়েছে। শুরুতেই চলে আসি আকর্ষণীয় একটি বাইক ঢাকার কভার, যেটা কিন্তু ডাস্ট প্রুফ, পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির টিভিএস জেনুইন মোবিল, যেটা কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। পাশাপাশি টায়ার জেল, যেটা কিন্তু টিউবলেস টায়ারকে আপনাকে লিক হওয়ার হাত থেকে রক্ষা করে, এবং পাশাপাশি চমৎকার একটা প্রিমিয়াম ক্যাটাগরির বাইক স্প্রে, বা যেটাকে আমরা পলিশ বলে থাকি। এবং আপনার সেফটির কথা চিন্তা করে কিন্তু আমাদের গাড়ি কিনলে কিন্তু সাথে একটা আকর্ষণীয় হেলমেট গিফট থাকছে। তো আশা করি এই পাঁচটা গিফট আইটেম আপনি আমাদের এখান থেকে শর্ত প্রযোজ্য থাকবে, যে কোনো একটা আপনি চয়েস করে আপনার পছন্দ অনুযায়ী কম্বিনেশন করে নিতে পারবেন। তো বরাবরের মতো আপনি আপনাকে যেটা বলবো যে আসলে আমাদের টিভিএস বাচ্চু মোটরস কিন্তু অফারের দিক থেকে সবসময় এগিয়ে থাকে। তো আমাদের এই গিফট হ্যাম্পারগুলো তো অবশ্যই থাকবে। তো আর একটু যদি আমরা আপনাদেরকে বাইকের প্রাইসটা সম্পর্কে জানিয়ে দিই, তো চলে আসি আমাদের বাইকের মডেলগুলোতে। শুরুতেই যদি বলি, আপনাদের যারা দীর্ঘস্থায়ী দেখা যায় মেইনটেন্স খরচ কম হবে এরকম একটা মপেড চান, আমাদের টিভিএস এক্সেল কিন্তু বরাবরের মতোই ফার্স্ট চয়েসে থাকবে, যেখানে কিন্তু মাইলেজের দিক থেকে কিং এবং এক কথায় রাফ ইউজ করার জন্য পারফেক্ট। প্রাইসটা হচ্ছে যদি আপনি আইটাস নেন ছিয়ানব্বই হাজার টাকা পড়বে প্রাইস, এবং এক্সেল কমফোর্ট এটা পড়বে কিন্তু এক লক্ষ তিন হাজার নয়শো টাকা। এর পাশাপাশি মেট্রো যদি আপনি নেন হান্ড্রেড সিসি সব গিয়ার ইলেকট্রিক স্টার্ট, এটা কিন্তু প্রাইসটা পড়বে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, রেড কালার, দুইটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি যারা একশো পঁচিশ সিসির বাইক চান, তেলে সাশ্রয় এবং হচ্ছে লং টাইম ইউজ করার জন্য ম্যাক্স তাদের প্রায়োরিটি হতে পারে, ফার্স্ট প্রায়োরিটি, কারণ এটা প্রাইসটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার নয়শো টাকা, যেখানে কিন্তু আপনার দুইটা কালার, ব্লু কালার এবং হচ্ছে স্পেশালি আমাদের নতুন একটা কালার যেটা হচ্ছে গ্রিন কালার, ম্যাক্স গ্রিন। এবং এর পাশাপাশি যদি আপনি স্ট্রাইকার পছন্দ করেন, আমাদের কাছে স্ট্রাইকারও আছে, স্ট্রাইকারটা কিন্তু আপনি দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার নয়শো টাকা। এর পাশাপাশি অনেকেই চয়েস করে হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির একশো পঁচিশ সিসির রেইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। আমাদের কাছে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, বিশেষ করে হলুদ কালার আনকমন, এবং এর পাশাপাশি যদি আমরা আপনাকে দেখাই রেড কালারটা, রেড কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এবং তার পাশাপাশি যদি আসি, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একশো ষাট সিসির bike Apache R T R two V one sixty A B S refresh version, এটা কিন্তু আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো টাকা। এই বাজেটে কোনো গাড়িতেই কিন্তু আপনি এবিএস টেকনোলজি পাচ্ছেন না, যেটা কিন্তু শুধুমাত্র অ্যাপাচি আপনাকে অফার করতেছে। এবং আমাদের ফোর বি সিরিজটা যদি আপনার আপনাকে দেখাই, ফোর বি সিঙ্গেল ডিস্কের প্রাইসটা কিন্তু হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু তিনটা কালার হয়, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এরপর যদি আপনাকে দেখাই ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের প্রাইস হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা এবং এটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টক খুবই সীমিত। এবং আপনাদের সব থেকে পছন্দের এবং জনপ্রিয় আমাদের এবিএস ভার্সনটা four B A B S refresh edition, এটার প্রাইসটা হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এটারও কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সর্বশেষ আমাদের টিভিএস অ্যাপাচি সিরিজের সব থেকে update version special edition F I, যেটা কিন্তু আপনাদের সব থেকে চাহিদার শীর্ষে বর্তমানে দুই লাখ পঁচাত্তর বাজেটের মধ্যে বা দুই লাখ আশি এর মধ্যে কিন্তু সব থেকে চাহিদা সম্পূর্ণ এবং অনেক সাড়া ফেলেছে। দেখা যায় আপনার যে প্রযুক্তি ইউজ করা হয়েছে এই প্রযুক্তি কিন্তু আপনি অন্যান্য গাড়িতে পাচ্ছেন না। তো এইটাতেও কিন্তু অফারটা থাকবে, প্রতিটা মডেলে আপনি অফারটা পেয়ে যাবেন, সব গাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল থাকছে। এবং দ্রুত সময়ে আমাদের অফারটা চালু হয়ে গেছে, পূজার খুব তাড়াতাড়ি আমরাই চালু করেছি। এবং আপনাদের যাদের বাইক প্রয়োজন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। শোরুমের ঠিকানা হচ্ছে জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর, মাদারীপুর। চৌষট্টি জেলাতেই কিন্তু আমরা গাড়ি ডেলিভারি করে থাকি। আপনি চাইলে কিন্তু আমাদের চৌষট্টি জেলাতেই গাড়িটা নিতে পারবেন। এবং পূজা উপলক্ষে কিন্তু আরও একটা স্পেশাল, সেটা হচ্ছে প্রতিটা সার্ভিসে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো আপনারা যারা সার্ভিস করাবেন আমাদের সার্ভিসে চলে আসুন, আপনার বাইকটা মাস্টার সার্ভিস করিয়ে নিন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এবং আশা করি আপনাকে যে অফারটা আমরা দিয়েছি এই অফারটা কিন্তু অবশ্যই লুফে নেবেন। পূজা উপলক্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন।